এটা কোত্থেকে সংগ্রহ করা হয়েছিল?
গৃহস্থর পালা মহিষ, রাজশাহীর।
ও, রাজশাহী ফালা মহিষ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, গৃহস্থর পালা মহিষ।
ও, এটা ওজন কতটুকু হবে?
এর ওজন আপনার 5.5 মণ জেনুইন গোশ আছে, মাথা গোল জেলে করবেন 6 মণ আছে।
এটা কি জাতের?
মোরা জাত।
মুরা জাত। দর্শক, এটা হলো মুরা জাতের মহিষ। বাবা, এটা ওজন কতটুকু আছে?
এর ওজন আপনার 12 মণ গোশ আছে, 12 মণ।
12 মণ। আচ্ছা, দাম কত চাচ্ছ এটা? এই এখান থেকে গাবতলীর থেকে 2 লাখ মানে গরু মহিষ কিনে এই যে ঢাকা শহরে অন্যান্য জায়গা যেখানে ইয়ে করে আর কি, এখানে কি ফুসাইতে পারবো বলে মনে হচ্ছে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
হ্যাঁ, ফুসাইতে পারবে। তো অনেকে বললো যে ফুসাইতে পারে না, এটা কারণটা কি? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। shopno Bangla 5-এর আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকার ঐতিহ্যবাহী গাবতলী হাটে। আজকে গাবতলী হাটে মোরাল জাতের মহিষ এবং বরিশাল জাতের মহিষ কি দামে বিক্রি হচ্ছে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন শুরু করা যাক। ভাতিজা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম কাকা।
কি খবর টবর, কেমন চলতেছে বাবা ব্যবসা বাণিজ্য?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এই কি এখন কি বিক্রি করার পরে এই তিনটাই আছে?
এই তিনটাই আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মহিষ ছিল 20টা, 20টা মহিষ ছিল।
20টা মহিষ ছিল।
এখন খালি আর আছে হলো 3টা, আর ওই পার আছে 2টা, 5টা আছে, 15টা মাল বেচছি।
আচ্ছা, কোন পাড়া আছে আবার?
ওই যে ওই পার 2টা আছে।
উপরে দুটো আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ভাতিজা, এটা কোত্থেকে সংগ্রহ করা হয়েছিল?
এ গৃহস্থর পালা মহিষ, রাজশাহীর।
ও, রাজশাহী ফালা মহিষ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, গৃহস্থর পালা মহিষ।
ও, এটা ওজন কতটুকু হবে?
এর ওজন আপনার 5.5 মণ জেনুইন গোশ আছে, মাথা গোল জেলে করবেন 6 মণ আছে।
6 মণ।
হুম,
ও আচ্ছা, এটা দাতা?
হ্যাঁ, এটা দাঁতা, এসব মহিষ দাঁত দেখা লাগে না, দাঁতা।
দাদা দাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা দাম কত যাচ্ছে বাবা?
এর দাম চাইছে 210, একদম বেচা কিনা 1,85,000 টাকা।
2 লাখ। হ্যাঁ, 1,85,000। দাম চাওয়া হলো 2,10,000, আর বিক্রির দাম হলো 1,85,000।
1,85,000, 2,10,000। বিক্রির দাম হলো 1,85,000।
আচ্ছা বাবা, একটু সামনের দিকে যাই। আচ্ছা আচ্ছা বাবা, এটা কি হয়েছে? এটাতে কি সমস্যা হয়েছে নাকি?
এই না, এই জিনিসটা হইলো একদিনই ছিল না, এই যে যেমন নিচেই না, এই যে ইটে বল ঘষণ সয় তো এই লেগা।
আচ্ছা আচ্ছা, ও এটার মধ্যে গসা খাইছে না?
হ্যাঁ হ্যাঁ, ঘষা সয়।
আচ্ছা আচ্ছা বাবা, এটার ওজন কতটুকু আছে?
এর ওজন আপনার 6 মণ গোশ আছে, 6 মণ গোশ।
6 মণ গোছ আছে না? আচ্ছা, এটা দাম কত আছে বাবা?
এর দাম চাইলো 225, বেচা বিক্রি 1,95,000, 95।
2,25,000। বিক্রির দাম কিরকম? 1,95,000। আচ্ছা আচ্ছা বাবা, চলো। এটা কি? এটা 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 মহিষ, আবার এটা অ্যালুমিনিয়াম সিস্টেম লাগতেছে একটু করে।
এটা মহিষ, হ্যাঁ, ওই এমনই, এটা পোক্ত মহিষ,
আচ্ছা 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 আচ্ছা, এটা কোন জায়গার?
এটা সিটারের মহিষ, রাজশাহীর মহিষ।
সিটি আর রাজশাহী না?
হ্যাঁ, রাজশাহী সিটার।
আচ্ছা, এটার ওজন কতটুকু হতে পারে বাবা?
এর ওজন আপনার 7.5 মণ গোশ আছে, 7 মণ।
7.5 মণ। দাম কত যাচ্ছে?
এর দাম চাই 2,35,000, বেচা বিক্রি এটা একদম 10,000 টাকা, 2,10,000, 2,10,000।
2,25,000। বিক্রির দাম 2,10,000 টাকা। আচ্ছা আচ্ছা, এই এখান থেকে গাবতলীর থেকে 2 লাখ মানে গরু মহিষ কিনে এই যে ঢাকা শহরে অন্যান্য জায়গা যেখানে ইয়ে করে আর কি, এখানে কি ফুসাইতে পারবো বলে মনে হচ্ছে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ফুসাইতে পারবে।
হুম।
তো অনেকে বললো যে ফুসাইতে পারে না, এটা কারণটা কি?
এখন যারা পারে না, ধরেন যারা রেগুলার এমনি কষায় তাদের তো আলাদা কোনো ই নাই, আর যারা এমনি ধরেন ইটি করে তাদের একটু আলাদা ধরেন খরচ টরচ ইটি এগুলো লয়ে মানে ই হয়, কর্তা আছে।
আচ্ছা, হ্যাঁ, এগুলো লাগে না। আচ্ছা আচ্ছা, তাহলে বাবা তুমি রবিবার বা সোমবার 20টা আনছিলা,
হ্যাঁ, মাল নাম ছিল মেলায়,
হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে, এখন বর্তমানে আছে 5টা।
সব বিক্রি হয়েছে, 5টা আছে।
আর দুইটা একটু দেখা যাবে না?
হ্যাঁ হ্যাঁ আছে, ওই পার আছে।
চলো একটু যাই, যাওয়া যাবে?
যাওয়া যাবো না।
চলো দেখি বাবা। দর্শক, আমার বাতি যায় এটা উজ্জ্বল ভাই, এই একই ব্যাগ কি থাকতে পারবে? ব্যাগ সমস্যা হবে? ব্যাগ
না না সমস্যা নেই।
উজ্জ্বল ভাইয়ের ছেলে, এরা কিন্তু মূলত দর্শক আপনারা জানেন কিন্তু মহিষই করে। মহিষগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে। এইগুলা মাশাআল্লাহ, এটা কি জাতের?
এটা হলো মোরা জাতের মহিষ, মোরা জাত।
মুরা জাত। দর্শক, এটা হলো মুরা জাতের মহিষ। বাবা এটা ওজন কতটুকু আছে?
এটা রোজ আমরা 12 মণ গোশ আছে, 12 মণ।
12 মণ। আচ্ছা, দাম কত চাচ্ছ এটা?
এর দাম লাগছে হলো 3,35,000, বেচা বিক্রি 2,90,000।
3,35,000, 2,90,000। এটা কেন আর কোনো ইয়া নাই?
না না আর কোনো ই করে না, একবারে করে দিলাম।
আচ্ছা আচ্ছা বাবা, আরেকটা আছে মনে হয় এদিক দিয়ে। দর্শক, উজ্জ্বল ভাইয়ের কিন্তু আরো একটা মহিষ দেখতে পাচ্ছি, টোটাল হলো 5টা মহিষ। আচ্ছা বাবা, এটা কতটুকু ওজন আছে?
এটা গোশ 5.5 মণ গোশ আছে, 5.5।
5.5 মণ। লাইফ ওয়েটে?
লাইভ ওয়েটের জেনুইন গোশ, লাইভ ওয়েট তারও বেশি।
ও, লাইফ ওয়েট কতটুকু আছে?
লাইভ ওয়েটের আর মাপা নাই, লাইভ ওয়েটের স্কেলে মাপতে
ও মানে তো, ও তুমি এখন তাহলে ওজন গুজের কথা বলতেছো।
গোশের কথা
ও, কত বললা এটা?
এটা আপনার পড়বো হলো একদম, এটা কোনো দাম চাওয়া চাওয়া না, একদম 80,000 টাকা পড়বো, 1,80,000 টাকা পড়বো।
1,80,000 টাকা। আচ্ছা আচ্ছা দর্শক, এটা হলো ওজন কতটুকু বললা বাবা?
5.5 মণ।
5.5 মণ, 1,80,000 টাকা পড়বে। দর্শক আপনারা জানেন উজ্জ্বল ভাই কিন্তু এইখানে শুধু মহিষে করে, এরা ঢাকার মধ্যে যারা মহিষ জবাই করে প্রায় মহিষ কিন্তু ওনার কাছ থেকে নিয়ে যায় সবাই। দর্শক আপনাদেরকে একটু দেখাই আমি এই মহিষটা দেখে। বাবা এটা কি মহিষ বলছি ভুলে গেছি একটু।
এটা হলো মোরাজাত।
মুরাজাত, মুরাজাত। দর্শক এটা হচ্ছে মুরাজাত মহিষ। এটাই উজ্জ্বল ভাই আজকে যেটা জবাই করছে ওই মরিপুর 11 এই জাতের মহিষই। দর্শক দেখেন, দেখেন একেবারে ধরতে গেলে দর্শক একবারে হাতির মতো একেবারে। বাবু তুমি একটু দিকে দিকে দেখো, নাম কি নাম ছিল বাবা তোমার? ভুলে গেছি।
সৌরভ,
সৌরভ। এটা হলো উজ্জ্বল ভাইয়ের ছেলে, দেখেন মাশাআল্লাহ। উনারা কিন্তু প্রতি রবিবারে রাত্রে মাল নামায়, এখানে সোমবারে বেচা বিক্রি শুরু হয়। ইনশাল্লাহ আপনারা যদি আসেন এখানে মহিষী এদের থেকে সংগ্রহ করতে পারবেন। সৌরভ, তোমাদের নাম্বারটা একটু দেওয়া যাবে তোমার?
নাম্বার 01982896376।
01982896376। দর্শক এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
দর্শক, দেখা যাচ্ছে আরো কিছু এখানে অনেক মহিষ আছে, আমি চেষ্টা করে দেখবো যদি ওনাদের সাথে একটু কথা বলতে পারি কিনা। আপনারা যদি বিশেষ করে, কারণ ওনারা গরু যেহেতু করে না, মহিষই করে সবসময়, এই মহিষগুলো কিন্তু এদের থেকে সংগ্রহ করতে পারবেন। এরা এই গাবতলীর হাটে একমাত্র এরাই শুধু মহিষ করে। মহিষ এরা আপনারা দেখে শুনে বা দরদাম করার, এখানে কিন্তু দরদাম করার সুযোগ নাই না বাড়িজা, দরদাম করার সুযোগ নাই, হালকা একটু কিছু ছাড় দেওয়া যাবে না, আর কিছু হাত চাইলে হাত ছাড় দিতে দেওয়া যাবে।
আছে হালকা কিছু। হ্যাঁ,
বাড়িজা, এগুলারে কি কি খাবার দিচ্ছ ডেলি? কি কি খাবার খায়?
ভুসি খাইবো, খ্যার খাইবো,
বুসি আর কের, আর কিছু না?
খ্যার আর ঘাস।
ঘাস, কাঁচা ঘাস খাওয়া না, শুকনা কাঁচা ঘাস কিনে পাওয়া যায়?
কাঁচা ঘাস।
দর্শক, কিন্তু উনি বাতিজা মহিষকে কাঁচা ঘাস, শুকনা ঘাস আর এই
এই যে এইটা লন যে গাব তুলে, আর যদি কেউ গোবর টোবর তুলে, যদি লোক যদি পায় করলে।
বুসি।
এগুলো আমি কর্ম করে খাই আটে।
ঠিক আছে তো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তো
হ্যাঁ, এটা ওজন কতটুকু আছে ভাইয়া?
এটা 110 কেজি আছে,
110 কেজি। দাম কতটুকু চাচ্ছেন ভাই এটা?
দাম আছে মনে করেন 80-85 হাজার।
80-85 হাজার। এটা কি বিক্রির দাম নাকি দরদাম করার সুযোগ আছে?
দাম করার সুযোগ আছে।
আচ্ছা ভাই, ওকে ভাইয়া, এখন মনে হয় ঘুমোর থেকে উঠলেন না ভাইয়া না? আচ্ছা আচ্ছা, এটা আপনার?
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ। এটার ওজন কতটুকু আছে ভাইয়া?
এটা 120 কেজি হবে।
120। দাম কত যাচ্ছে না এটা?
এটার দাম পড়বো 90,000।
90,000। আচ্ছা, বিক্রির দাম কত ভাইয়া?
একটু সুযোগ আছে বলা যাবে।
ও, বলার সুযোগ আছে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, সমস্যা নাই। আর এটা কতটুকু দাম চাচ্ছেন ভাইয়া?
এটার দাম চাইছি 155।
1,55,000। একটা কাছাকাছি যদি একটু রেট বলা যায়, দাম
ওই হয়তো 5,000 বা 2,000 3,000।
5-10 5-2 হাজার একটু কম রেট করা। এটা ওজন কতটুকু আছে ভাইয়া?
এটার ওজন আছে 5 মণ।
5 মণ না? আচ্ছা ভাইয়া, একটু এটা এটা এটা
এই একই কথা,
এটার ওজন কতটুকু আছে?
এটাও 5 মণ।
5 মণ। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইছি 1,65,000।
1,65,000। দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ,
দর্শক আপনারা দরদাম করার সুযোগ নিতে পারবেন। ভাইয়া এটার ওজন কতটুকু আছে?
5.5 মণ হবে।
5.5 মণ। দাম কত চাচ্ছেন এটা?
এটার দাম চাইছি 170।
1,70,000। আপনি কি সবসময় মহিষে করেন? আপনার নাম কি নাম ভাইয়া?
আমি সবাই, আমার নাম সাবু ব্যাপারী।
জি,
সাবু ব্যাপারী, বরিশালের।
সাবু ব্যাপারী। দর্শক উনি বরিশালের সাবু ব্যাপারী। দর্শক ভাইয়া আর কষ্ট করে দিয়ে একটা জিনিস যদি একটু বলতেন, আসেন একটু কষ্ট করে ভাইয়া। আসেন ভাইয়া।
ওই আমি লোক দিই একটা।
না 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 না,
মা বলবে এদিকে আয়।
আর হয়ে গেছে, দুইটা তো কয়েকটা বললে হবে।
কি করে আমি ঘুমো দুঃখ তো
দর্শক এগুলো হলো সাবু ব্যাপারী গরু গ্যাসের মহিষ।
সমস্যা
সারা রাত তো আপনারা ঘুমান না, না এই জন্য না।
না। রাত
আচ্ছা ভাইয়া, ওমা দর্শক দেখেন মাশাআল্লাহ, এটা শিং কিরকম কি সুন্দর।
এটা সিং বরিশালের মহিষ তো।
বরিশালের মহিষ না?
হ্যাঁ
বরিশালের মহিষ বৈশিষ্ট্য হলো শিং লম্বা না?
হ্যাঁ, বরিশালের মহিষ।
দর্শক এটা হলো বরিশালের মহিষ, দেখেন কত বড় শিং। ভাইয়া এটা ওজন কতটুকু আছে?
এটা 4 থেকে 4.5 মণ ওজন।
4 মণ, 4.5 মণ। দাম কত যাচ্ছেন ভাই এটা?
তার দাম চাইছি 1,40,000।
1,40,000। মাশাআল্লাহ, দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ
দর্শক আপনারা কিন্তু আমি এসে দরদাম করে নিতে পারবেন, এমনি জাস্ট উনি দামটা বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া এটার ওজন কতটুকু আছে?
এটা 5 মণ হবে।
এসবগুলো কি আপনার গুলো সবগুলো বরিশাল?
হ্যাঁ,
আপনার বাড়িও কি বরিশাল? মাশাআল্লাহ। কত দাম বললেন এটা?
এটার দাম বলছি চাইছি 150।
1,50,000 বিক্রির দাম, সরি।
না না, বেচা কেনার সুযোগ আছে।
আর ওজন কতটুকু বললেন? ওজন এটা
5 মণ।
5 মণ। আচ্ছা ভাই একটু যদি সামনে যাইতেন। ভাইয়া এটার ওজন কতটুকু আছে?
এটা 110 120 কেজি আছে।
120 কেজি। দাম কত চাইছেন এটা?
এটার দাম চাইছি 135।
135। দর্শক দরদাম করার সুযোগ আছে। আচ্ছা দর্শক এখানে আর কয়েকটা মহিষ দেখতে পাচ্ছি আমি। আচ্ছা ভাইয়া এটা ওজন কতটুকু আছে এটার? এটা 100 কেজি।
এটা 100 কেজি ওজন আছে।
দাম কত চাচ্ছেন এটা?
ওটার দাম চাইছি 120।
120। দরদাম করার সুযোগ আছে। আর এটা আপনি যেটা ধরছেন এটা
এটার দাম চাইছি 140।
140।
3 মণ আছে।
আর ওজন কতটুকু আছে? 3 মণ।
3 মণ আছে ওজনে।
এগুলাই না আপনার?
এটা এই পালার জন্য না সব না, আমাদের না।
আপনার তার নাই? হ্যাঁ এগুলাই না? মাশাআল্লাহ। দর্শক আপনারা যদি এই মহিষ যদি দরকার হয় এই ভাইয়ের সাথেও যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন।
01758226902।
01758226902। দর্শক গাবতলীর হাটে এসে যদি মহিষের দরকার হয় এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনার এখানে মহিষের কালেকশন সব চাইতে কোন দিন বেশি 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 থাকে, কোন সময়?
সবসময় এটা আপনি ওই মঙ্গলবারে বুধবারে আসলে বেশি, বা বৃহস্পতিবার আসলে
মঙ্গলবার বুধবার এলে বেশি থাকে না? রাত্রে বা দিনে যে কোনো টাইমে না?
দিনে যে কোনো টাইম।
কি নাম বললাম ভাইয়া?
সাবু ব্যাপারী, বরিশাল।
সাবু বাবারির সাথে। দর্শক আমরা বরিশাল বাড়ি সাবু বাবারির সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই আপনার মূল্যবান সময় নষ্ট করলাম ভাইয়া, আসসালামু আলাইকুম। ওকে দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।